জীবনের প্রতিটি কাজের শুরুতে আমি যেখান থেকে রোজ আশীর্বাদ নিয়ে কাজটি শুরু করি সেটা হলো আমার এই জায়গা। এখানে আমি রোজ গণেশ দেবতাকে স্মরণ করে তারপর বাকি দেবতাদের পুজো করে আমার পুজো সম্পন্ন করি। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশং দেবং হে রম্যম প্রণমম। প্রতিদিন এই মন্ত্রটা দিয়েই আমি আমার পুজো শুরু করি। হয়তো আমি সঠিক জানি না, তাই ঠাকুরের কাছে আমি একটাই কথা পুজোর শেষে বলে নিই, আমি হয়তো ঠিক জানি না, আমি যেটুকুই জানি সেটুকুই গ্রহণ করো।
আজ
গুরুপূর্ণিমা। গুরুপূর্ণিমা শুধুমাত্র একটি উৎসব নয়, বরং শিক্ষক এবং গুরুদের সম্মান করার জন্য বিশ্বব্যাপী উদযাপিত একটি পবিত্র অনুষ্ঠান। একজন গুরু একটি মোমবাতির মতো, যিনি অন্যের পথকে আলোকিত করার জন্য নিজেকে পুড়িয়ে আলোর রোশনাই ছড়িয়ে দেন। জীবনের শিক্ষার শুরুটা যারা আমাদের কচি কোমল হাতের উপর হাত রেখে প্রথমে অ লিখতে শিখিয়েছিলেন, তারা হলেন আমাদের মা বাবা। তাই আজকের দিনে তাদের প্রতি প্রণাম ও শ্রদ্ধা নিবেদন করে আমাদের শিক্ষাগুরুদের প্রতি প্রণাম জানাই। এনারা আমাদের শুধু শিক্ষা নয়, জীবনের অমূল্য পাঠও শিখিয়েছেন। তাই আজকের দিনে আমি আমার সমস্ত গুরুদের জানাই বিনম্র শ্রদ্ধা ও প্রণাম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। মানুষ মাত্রেই আমরা ভুল করি। অনেক কিছু শিক্ষা লাভ করার পরেও হয়তো এমন একটা কাজ করে ফেলি যেখানে হয়তো মানুষ ভাবে আমাদের শিক্ষার কোনো মূল্যই নেই। কিন্তু মানুষ তো, আমাদের তো ভুল হতেই পারে। সেই ভুলগুলোকে শুধরে যদি আমরা সবাইকে আপন করে নিই, সবাইকে কাছের করে নিই, সেটাই হচ্ছে শিক্ষার মূল বিষয়বস্তু। ভুল থেকে শিক্ষা লাভ করে যদি আমরা জীবনে এগিয়ে যাই, এর থেকে বড় কিছু পাওনা আর হতেই পারে না। কিন্তু সেই ভুলটাকে যদি ভুল ধরে নিয়েই বসে থাকি, তাহলে জীবনের পথটা সত্যি খুব কঠিন হয়ে যায়। আমি সঠিক নিয়মকানুন জানি না, আমি মন থেকে পুজো করি, তাই আমি মনের তৃপ্তি পাই। যে কাজটি করে আমি মনটাকে খুশি করতে পারি, আমি সেই কাজটিই করি। আমি পুজো করলে আমার মনটা শান্ত হয়ে যায়। যতই আমি কষ্টর মধ্যে থাকি, যতই আমি টেনশানের মধ্যে থাকি, এই পুজোর ঘরে এলে আমার মনটা যেন অন্যরকম হয়ে যায়। আমি প্রাণ মন ভরে ঠাকুরের কাছে আশীর্বাদ চেয়ে নিই যে ঠাকুর আমাকে ভালো রাখো, আমার পরিবারকে ভালো রাখো, আর সবাইকে সুস্থ রাখো, আর আমাদের চলার পথটিকে সুন্দর করে দাও।